আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি অনেক দূর থেকে এসেছি আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি জি বলেন, আমার সময় নাই, রুগী আছে, বলেন।
আমি দেখছি সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউব, অন্যান্য মাধ্যমে আপনি অনেক ভাইরাল।
জি, আল্লাহর হুকুম সব।
আমি তার জন্য আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য চলে আসছি।
জি বলেন বলেন।
প্রথমত আপনার নামটি বলবেন এবং কী কী চিকিৎসা সমূহ দেন সেটা বলবেন।
আমার জি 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 আমার নাম হলো, আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিল, বড় ধরনের কবিরাজ। আমার বাবাও একজন বড় কবিরাজ ছিল, আমি নিজেও একজন কবিরাজ। মূলত এখন তো দেশে ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই। মূলত আমার মতন কবিরাজের ভিডিও কেটে তারা আমার ভিডিওর উপরে নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। তো আমি মানুষকে সবাইকে সাবধান করার জন্য বললাম, ভিডিওতে আমাকে আগে দেখা আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা, এরপরে চিকিৎসা গ্রহণ করবেন, এর আগে চিকিৎসা নেবেন না। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমার সার্টিফিকেট আছে, আমি সার্টিফিকেট করা কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজগুলি করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, টিপলাজাল, সোলেমানি কিতাব। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। আমি বিভিন্ন বই পুস্তক পাইছি। আমি বই পুস্তকের মাধ্যমে মানুষের কাজগুলি করে থাকি। আমি আমাকে কবিরাজি করার আগে, আমাকে দিয়ে চিকিৎসা করার আগে আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা, এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। এখন দেশে ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই। তারা আমার ভিডিওতে নাম্বার বসিয়ে বলবে যে আমি কবিরাজ মনজুরুল হাসান। সাবধান থাকবেন আপনারা। তবে আমি আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্য দিয়ে এরপর আমি চিকিৎসা সমূহগুলি বলে দিচ্ছি। আমার ইমো নাম্বারটা যেটা আমাকে দর্শকে পাবে, ইমো হলো zero one eight four five eight seven five six double eight, এটা হলো আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে দুটি নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই। আমাকে ভিডিও কলে দেখা আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা এরপরে চিকিৎসা নেবেন। আমি যে সকল রোগের চিকিৎসা করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্ত্রী পরকীয়া করে চলে গেছে, আবার বাপের বাড়িতে চলে যায় আসে না, অনেকের স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করি। কাজগুলি করার আগে আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি মনজুরুল হাসান কবিরাজ কিনা। তারপরে অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, জায়গার জমি নিয়ে বিবাদ, অনেকের মামলা মোকদ্দমা, অনেকের দেশ বিদেশে লটারির সমস্যা, ছয়ের সংখ্যা, চারের, পাঁচের, সাতের, তিনের সংখ্যা, এই লটারিগুলি আমি দিয়ে থাকি একশো ভাগ গ্যারান্টি সহ। অনেকের কফিলের সমস্যা, অনেকের জটিল কটিল জিনে ধরা, বান মারা রোগী, সংসারে অশান্তি ঝামেলা, বহুত ধরনের সমস্যা, স্বামী স্ত্রী মিল নাই, এই ধরনের চিকিৎসাগুলি আমি করে থাকি। আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজগুলি করি। আমাকে কাজ করার আগে ভিডিওগুলো দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে আবার দিয়ে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. এটা ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজগুলি করি। আ কাজ করার আগে আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি বিনত অনুরোধ করব, যারা বিভিন্ন সমস্যা নিয়ে প্রেশানি, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথায়ও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনম্র অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে যেন চিকিৎসাগুলি করে। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। এ ধরনের কিতাবের মাধ্যমে, জিন হাজিরার মাধ্যমে, কালী সাধনার মাধ্যমে, চালানের মাধ্যমে, ধূপ ফুল গোলাপ জল বিভিন্ন জিনিসের মাধ্যমে আমি এই কাজগুলি করি। কাজের আগে কোনো টাকা পয়সা খাই না। যদি কোনো মাল সামানা কেনার জন্য, কাজের জন্য কোনো মাল সামানা লাগে কিনে সেটা রুগী দিবে, আমি কাজ করে দেবো, কাজের পরে টাকা দেবে আমাকে। আমার ঠিকানাটা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটা ঠিকানা হলো শ্রীমঙ্গলে, সিলেট বিভাগে। কথা ভাষায় ভুলভ্রান্তি করে থাকলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সাবধান থাকবেন ভুয়া প্রতারক কবিরাজ হইতে। আমার দুটি নাম্বার যেটি দুটো বলে দিছি, স্ক্রিনে দেওয়া এবং সাইনবোর্ডে দেওয়া, মুখে বলা, এগুলি মিলিয়ে দেখবেন সঠিক কিনা, এরপরে ভিডিও কলে দেখা কথা বলবেন, এর আগে কথা বলবেন না। আসসালামু আলাইকুম।